নমস্কার বন্ধুরা, Manisha Kitchen With Vlogs-এ আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা অনেক সকাল সকাল করেছি, কারণ আজকে হচ্ছে সকালে হচ্ছে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম। মানে প্রত্যেক দিন বেড়াই না, মানে যেদিন সেদিন মন হয় সেদিনই বেরোই, একটু হাঁটাহাঁটি করে চলে আসি। আর একটু হাঁটাহাঁটি করলেও শরীরের পক্ষে অনেক ভালো এবং কাজের দিকেও মনোযোগটা অনেক ভালো, মানে শরীরটাও একটু চাঙ্গা লাগে, মানে একটু হাঁটাহাঁটি করলে। তো এখন আমরা ওই হাঁটাহাঁটি থেকে চলে এসেছি। তো চলে এসে যাওয়ার পর একটু বসেছিলাম, তারপরে এই দেখো আবার ঘরের কাজে লেগে পড়ে গেছি। যে আমি এখন বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখো আজকে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। এখন বাইকটা আমার ঝাড় দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রাত্রে কিছু থালা বাসনগুলো ছিল, এখন এগুলোকে মেজে নেব। এখন এগুলোকে বার করে দিচ্ছি, একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তারপরে এগুলোকে ধুয়ে মেজে রেখে দেবো। এই বাসনগুলোকে মাজার জন্য এই ট্যাঙ্কি থেকে জল বার করছি। এটা হচ্ছে এখানে আমাদের টাইম কল, মানে টাইমে জল আসে, আর সেই জলগুলো আমরা এই ট্যাঙ্কির মধ্যে ভরিয়ে রাখি। এখানে শুধু ওই থালা বাসনগুলোই মাজা হয়। এখন দেখো, এখন বাসনগুলোকে একে একে সব বাসনগুলোকে মেজে নিব।
বাসনগুলো সব মাজা হয়ে গেছে, ওগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন এই গ্যাসের ওভেনটাকে হচ্ছে মুছে নেব। তারপরে এখন আমি চাটা বসিয়ে দেবো। এখন চা, এই যে চা মানে একটু ঠান্ডা লেগেছে, তাই আমরা ভাবছি আজকে হচ্ছে যে লিকার চা একটু খাবো আদা দিয়ে, তাই আদা দিয়ে চাটা বানিয়ে নিয়েছি। আমরা চা সবাই খেয়ে নিয়েছি। এখন আমি ঘরে চলে এসেছি। ঘরে এই যে দেখো বিছানার অবস্থা, কি এগুলোকে এখন গুছিয়ে নেব। আর এই যে দেখো আমি এখন রেডি হয়ে গেছি। মানে আমরা এখন বাবার বাড়ি যাচ্ছি। বাবার বাড়ি যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান, মানে হঠাৎ করে যাচ্ছি একটা দরকারের জন্য। এই যে দেখো আমার মেয়েকে, মানে আমরা ভেবেছিলাম যে আজকে ঘুরে আসবো, তাই জন্য মেয়েকে নিয়ে যাব না, কিন্তু ভাবলাম অনেক দুষ্টুমি করে বাড়িতে, মানে ওই জন্যই আমরা আমার মেয়েকেও নিয়ে গেছিলাম। যে দেখো আমার বাবার বাড়িতে চলে এসেছি। এই যে আমার বাবার বাড়িতে এখানে লোকেশনটা দেখো। তো এখানে চলে আসার পর আর কোনো ভিডিও করিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে